Jay Shriram, জয় হনুমান, জয় বজরংবলী। আপনাদের সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক প্রণাম ও স্বাগত। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা এনেছি এক দিব্য ও অলৌকিক মন্ত্র, যা শুনলে আপনার জীবনই বদলে যেতে পারে। মাত্র 10 মিনিট সময় দিন। এই সময়টুকুর বিনিময়ে আপনি পেতে পারেন এমন কিছু যার স্বপ্ন আপনি বহুদিন ধরে দেখে আসছেন। আজকের দিনটি হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর দিন। আপনার ইচ্ছা আজই পূর্ণ হতে পারে। কারো ক্ষেত্রে ফল মিলবে খুব দ্রুত, কারো ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, কিন্তু ফল হবেই, নিশ্চিত হবেই, যদি আপনি করেন সত্য হৃদয় থেকে প্রার্থনা। হনুমানজির এই মন্ত্র কেবল একটি শব্দ নয়, এ এক শক্তির স্পন্দন, এক দৈবিক তরঙ্গ, যা আপনার জীবনের সমস্ত বাধা, দুঃখ, হতাশা, অশুভ শক্তিকে ধুয়ে মুছে দিতে পারে। শুধু মনে রাখবেন, মনের মধ্যে কোনো সন্দেহ রাখা যাবে না, কোনো রকম নেতিবাচক চিন্তা ভাবনা আপনার মাথায় আনা যাবে না এবং এই মন্ত্র উচ্চারণের সময় কোনো ভয় আপনার মধ্যে রাখা চলবে না। দরকার কেবল আস্থা, ভালোবাসা এবং নিখাদ ভক্তি। ভক্তিতেই আছে শক্তি, আর সেই শক্তি আপনার ভাগ্যকেও বদলে দিতে পারে। প্রতিদিন অন্তত 10 মিনিট শুনুন এই মন্ত্র। শুধু কানে নয়, মন প্রাণ দিয়ে এটি শুনুন। আপনি নিজেই বুঝতে পারবেন এক অদৃশ্য আশীর্বাদ আপনার জীবনকে ছুঁয়ে যাচ্ছে। আসুন আমরা সকলে সনাতনী ভাই বোনেরা এবং বিশেষ করে হনুমান ভক্তেরা একত্র হই এবং চোখ বন্ধ করে হনুমানজির স্মরণ করি এবং শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে তার মন্ত্রটি শ্রবণ করি।
ওম নমো হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট স্বাহা। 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 ॐ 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 নমো হনুমতে ভয়ভঞ্জনায় সুখं কুরু ফট স্বাহা।
ॐ नमो हनुमते भयभञ्जनाय सुखं कुरु फट् स्वाहा। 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 ॐ नमो हनुमते भयभञ्जनाय সুখं কুরু ফট স্বাহা। ॐ নমো হনুমতে ভয়ভঞ্জনায় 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 সুখं কুরু ফট স্বাহা।